তো গাইস কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? একটা পেয়ে গেছি এমপি, এই যে চান্দু ওয়াল পাতা দিয়েছে, তো ওইও ল্যান্ড করছে আমিও ল্যান্ড করছি। ওর কাছে ভালো গুলি নাই, আমার কাছে ইএমপি আছে ভাইয়া। এই যে আবার ই সেরে দিছে একটা নকডাউন। এই যে আরেক চান্দু হচ্ছে, একে নকডাউন করতে হবো, এটাও নকডাউন। আমাকে স্পাইডারম্যানের জাল দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করতেছিল, আর একটা হুকুম ভাই আসতেছে, তো কোনো সমস্যা নাই, আমার একটু কাভার করে এই জায়গা থেকে কিছু এমো কালেক্ট করতে হবো। এমন তো ফুল ছিল, আসলাম কিছু না। এই যে দুইটা দুই পক্ষের মনে হইতেছে ভাই, দুইটা দুই পক্ষের, ওই পক্ষটাও নক এই পক্ষেটাও নক। তো প্রথম পক্ষেরটা ওই এনিমিটা মেরে দিয়েছি, দ্বিতীয় পক্ষেরটাকে আমি মেরে দিচ্ছি। তো দুইটা কিলই আমার হয়েছে, ভালো হয়েছে, মোটামুটি চারটা কিল হয়েছে। তো এই যাক চান্দু লাফাইতেছে ব্যাঙের মতো, এই চান্দুটা অনেকক্ষণ থেকে ব্যাঙের মতো লাফাইতেছে, অন্য এনিমিকে মারাচ্ছ মারতে পারে নাই, আমি তাকে ভরে দিচ্ছি। গাইস আজকে আমি ইতিহাসের সব থেকে একটি ভয়ানক রেকর্ড করতে যাচ্ছি। এই যে নকডাউন, এই যে আরেক চান্দু আপনি ওয়াল পাতা দিচ্ছে, এই কিল্লাকে তুলে নেই, তো ওইটার ব্যবস্থা করতে হবে এখন। অনলি রেড নাম্বার মেরে ব্যবস্থাটা করবো। আজকের এই রেকর্ডটা free fire ইতিহাসে সব থেকে ভয়ঙ্কর একটা রেকর্ড করতে চাচ্ছি। এই রেকর্ডটা আজ অব্দি কেউ ভাঙতেও পারবো না, অথবা কেউ নাগালে যাইতেও পারবো না। মানে দুই হাজার সতেরো সাল থেকে যে ফ্রি ফায়ারটা তৈরি করছে গেরিনা, গেরিনার আব্বুরও ক্ষমতা নাই আমার রেকর্ডটা ভাঙবো ভাই। এইরকম একটা রেকর্ড করতে চাচ্ছি, একশো কিল করে ম্যাচ ভুয়া করতে যাচ্ছি, বুঝছেন বিষয়টা? একশো কিল, এই থেকে দুই চাঁদে দুইটারে চাঁদে দিয়ে পাঠাইতে হবো একটা নকডাউন। এই যে আরেকটা, এটা অনলি রেড নাম্বার। একশো কিল মানে বুঝছেন, একশো কিল এক ম্যাচের ভিতরে এনিমি নামে উনপঞ্চাশ থেকে আটচল্লিশটা বাট পঞ্চাশটা, তো ওই ম্যাচের ভিতরে হইতেছে কিল একশোটা। বুঝছেন ভাই কত বড় একটা ভয়ানক খেলা দিতেছি আমি। খালি দেখেন লাস্ট অব্দি কিরকম একটা ডেঞ্জারাস খেলা দিই। আমার ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর ভিডিও হলো এইটা। এই যে চান্দু, এটাকে একটা হেডশট মানে ডাউন করে দিয়েছি। মানে এইরকম ভিডিও, এইরকম ভিডিও ইউটিউবের ভিতরে খুঁজে পাওয়া যায় না। ইউটিউব, ফেসবুক, টিকটক, মানে এইরকম ভিডিও আমি কোনোদিন দেখি নাই আমি যেরকম একটা ভিডিও করতেছি। এই যে এটাও শেষ, মানে নকডাউন হয়েছিল, ওকে কিল উঠে গেছে। মানে এত খেলা দিতে পারি আমি, এত খেলা, মানে একটা হ্যাকারও কিন্তু মানে সর্বোচ্চ কিল করছে উনপঞ্চাশটা। আমি একটা ভিডিওতে দেখছিলাম পঞ্চান্নটার মতো কিল করছিল, এটাও নকডাউন। একটা হ্যাকার পঞ্চান্নটা কিল করে রেকর্ড করছে বাংলাদেশের ভিতরে, মানে পুরো পৃথিবীর ভিতরে ধরতে পারেন। ওই হ্যাকারের রেকর্ডটা ভেঙে আমি একটা নতুন করে রেকর্ড করতে চাচ্ছি, নতুন করে রেকর্ড করব আমি আপনাদের জন্য। চোখ গাইস, আমার নাম খালি ওপেনলি দেখাবে ইউটিউবে, খবরে, কোন কোন জায়গায় দেখাবে। হম, এই যে চান্দু, এটা ডাউন। তো মানুষের মনে থাকবে, ধনে থাকবে, সব জায়গাতে আমার খালি কথা থাকবে। এই জনি সিং, সরি জনি সিং কেন, মানে গেমিং জনি টোয়েন্টি সিক্স একশো কিল দিয়ে ম্যাচ বুইয়া করে ফেলছে, একশো কিল। চোখ গাইস পনেরোটা কিল হয়ে গেছে। এখন গার্ডেনে যাইতে হবো অন্য এনিমি দেখে ভাবতেছেন উনিশটা এনিমি আছে, একশোটা কিল কিভাবে হবে? ভাই ভিডিওটা দেখতে থাকেন, একশোটা কিল কিভাবে হয় তাই বুঝতে পারবেন। আমি বেশি কথা বলি না, কম সম কথা বলি, খালি দেখতে থাকেন। এই যে চান্দু, এটা কবলি রেট নাম্বার মাইরে দিছি। তো ওই লেগে বট দেখায়, আসলে কিন্তু বট না, আমার কাছে বেস্ট আপডেট মানে ওই যে পোশাক টোশাক আপডেট দেওয়া নাই, ফুল আপডেট দিইনি।
মাঝে সাঝে কতগুলো আপডেট দেওয়া আছে আর কতগুলো আপডেট দেওয়া নাই। তো যেগুলো আপডেট দেওয়া আছে ওগুলো দেখে নিয়ে এই চান্দু আবে এটাই দেখে আরে ঢুকে গেছে, ওয়ালও পাতায় দিছে। তো তার টিমমেটের মনে হচ্ছে এতক্ষণ রিভাইভও দিয়ে দিছে। এখন গার ফাটা মার দিতে হবো, তার চন্দু উড়াই দিতে হবো। কই গেল চান্দুটা? ছাদে উঠে গেছে নাকি? মনে হয় তো ছাদে উঠে গেছে। ছাদে এই চালা মানে গুলিটা জায়গা মতো করতে পারে নাই। যা চলো, চনিয়া দিমিত্রি আছে নাকি? এই এনিমিটাকে আমি একটা সুযোগ দিয়েছিলাম, তাকে যখন চনিয়া বানাই দিয়েছি, তো ওই জায়গায় আমি স্থিরভাবে দাঁড়াইছিলাম, সে যদি আমাকে মারিয়ে দিত তো তাও কিন্তু একটা কাজ করতে পারতো, কিন্তু সে আমাকে মারতে পারে নাই ভাই। এগুলো প্লেয়ারকে আমি পুষ্টা মেরে ফেলে দিই, তো এনিমিরা আমাকে কিছুই করতে পারে না, আবার লাফিয়ে রিভাইভ দিতেছে। এতক্ষণ যা কথা বললাম ভাই, এতক্ষণ যা কথা বললাম সব কিন্তু সত্যি কথা মনে হয় না, সত্যি না, মিথ্যা কথাই বলছি আপনাদের। একশো কিল করা কি মুখের কথা? আমার বাপ কেন, আমার বাপের বাপ আসলো কিন্তু পাইবো না, তো আমি তো তার পোলা। এই যে চান্দু, ওকে এটাও ডাউন। আর একটা ভয় প্যাকিং করে বসে আছে, একটা যদি বোমা থাকতো বোমা মেরে তার চান্দিটা গরম করে দিতাম। আমার কাছে গ্যাস বোম আছে, টাইম বোম আছে, সব কটাই বোম আছে, ওপেনলি মেরে দিতে পারবো। এখন বম দিয়ে আর ওয়ালটা ফাটাইতে হবো, ভাইটাও যাবো এখন। এই যে চান্দু দূরের থেকে বাগতেছে, নকডাউন হয়েছে। আবে এটা কই গেল? মানে তাকে সুযোগ দিয়েছিলাম মারার, সে মারতে পারলো না আমাকে। এ গেল কই রে ভাই? মানে সেকেন্ডে উদাও, কেমনে সম্ভব এটা? না না সম্ভবত হইতে পারে। গেরিনা একটা চাক্কু দিছে, ওই চাক্কুটা মারলেই কিন্তু অনেক দূরে চলে যায়। ওই জায়গায় দাঁড়িয়ে চলে যাচ্ছে। এই যে চান্দু নামতেছে, একে চাঁদের দেশে পাঠাইতে হবো। ওরে আমি পাঠাইতে পারি নাই, অন্য এনিমি মারি দিছে। যাই আমি পাঠাইতে পারি নাই তো কি হয়েছে, অন্য এনিমি তো মাইরে দিছে। আমি ওরিয়ন হয়ে গেছে, আমিও তুই ওরিয়ন হবি, আমি কি বাল ফালামু? এবার কই যাবি শালা? একাই ছিল দেখে এতক্ষণ ভাব দেখাইলো, ভাব না পালাই বেড়াইলো। উনিশটা কিল করে ফেলাইছি, আবার প্যাকিং দিয়ে আটকে গেছি, ওর প্যাকিং আমি আটকে গেছি, তো কোনো সমস্যা নাই। এমন আছে প্রচুর, এমন দিয়ে হটাই দিছি। এখন একটু গাড়িটা নিতে হইব না, গাড়ি নিয়ে যাবো না, এই জনের ভিতরে গাড়ি নিলে বাস, গাড়ি নিলে কিল পাবো না। যদি গাড়ি নেওয়া ঘুরি কিল দেবো কখন? এই যে চান্দু মানে তার টিমমেট রিভাইভ দিতেছে। এবার হুশ জ্ঞান বলতে কিচ্ছু নাই এর, হয়তো বা মেশিনের দরজা ওপেন করে ফেলাচ্ছে ভেন্ডিং মেশিনের, এর কারণে কিচ্ছু দেখতে পারে নাই, অন্ধ হয়ে গেছিল এরকম। কিন্তু মাঝে সাঝে আমি হয়ে যাক চান্দু গাড়ি নিয়ে সবাই ল্যান্ড করতেছে, তো উপরে ওটা চিন্তা ভাবনা করতেছে কিন্তু পারে নাই। এই জায়গায় দুইটা গাড়ি রে দুইজন, একটা নক হয়েছে। এই যে আরে অল্প ড্যামেজ খেয়ে মেরে গেল। কাহিনীটা কি? ও প্রথমে তো ভালোই কয়েকটা ড্যামেজ দিয়েছিলাম, তো দুইটাই প্রথম অবস্থায় ড্যামেজ খাইছিল। এখন অনুগ্রহ করে অন্য জায়গায় ল্যান্ড করতে হবো আমার। এই জিপ গাড়িটা নিয়ে যাইতে হবো। এ রে ভাই, জিপ গাড়ি চড়তে না চড়তে গুলি করা শুরু করে দিছে। এখন আমার তাড়াতাড়ি জনের ভিতরে যাইতে হবো। জন কিন্তু আমার পিছনে, আমি জনের বাইরে গেতেছি, কারণ আছে একটা, মানে ওখান থেকে গেলে নির্ঘাত মারা খেয়ে যেতে পারতাম দেখে আমি এই জায়গাতে ঢুকতেছি। একটু কাভার কভার করে খেলতে হইব। বাইশটা কিল হয়েছে আর এগারোটা এনিমি এলাইভ রয়েছে এই জনের ভিতরে। সব এনিমি গাড়ি নিয়ে ঘুরবে, রাশ মারবে, পুশ মারবে। যাক চান্দু একটা ইটকাইছে, এটা নকডাউন। এই যার চান্দু একে মারি দিতে পারলে হয়ে যাবো। এই যে হবে মানে ওই এনিমিটা নক করছিল, এই জায়গাটা কই? এই জায়গাটা রিভাইভ হয়ে গেছে মনে হয়।
এর কে চুরি হয়েছে, এটা রিভাইভ হয় নাই, মানে অন্য এনিমি চুরি করে নিছে। এই যে একটা নক আর একটা আছে। আবে আমি এই জায়গায় চলে যাচ্ছি, কিলটা তুলে নেই। এখন মনসিকর সাথে ফাইট করবো। কই গেল মালটা? এই যে চান্দুটা, আবে এটি লাগে না কেন? এখন হেড মারতে হবো, মারতেই হবো। ওকে ওয়াইফ আউট করে দিচ্ছি, পুলিশ কোর্টে আমি মেরে দিচ্ছি মনে হয়তো। তো ছাব্বিশ কিল করে ফেলেছি, ছোটখাটো একটা চ্যালেঞ্জ করে ফেলবো আজকে। চৌত্রিশ কিলার চ্যালেঞ্জ হয়ে যাবো। এনিমি লাইফ আছে চারটা, এই চারটাটা যদি মারি তাহলে হয়েছে হবো কয়টা, তিরিশটা। এই যে এক নকডাউন, এটা ডাইরেক্ট হেডশট খেয়ে গেছে। আমার কাছে এম ফোরটিন আছে, এম ফোরটিন বলে নাকি। এই যে এক চান্দু, এটাও নকডাউন। এখন জায়গায় বে জায়গায় লুকায় মুকায় থাকবো, মানে এই যে এক চান্দু গাড়ি চালাতেছে, এই যে এক চান্দু, এটাও শেষ। এইচ করে ফেলাইছি ভাই, এইচ এইচ মানে তো বুঝেন, এই চান্দুকে মারতে পারলে ম্যাচ বুইয়া নেমে গেছে। এখন রাশ মেরে খেলতে হবো, মরা যাবে না ভাই, মরলেই শেষ। আবে শেষ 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 ভাই, তিরিশ কিল ভাই, উনত্রিশটা না, আমি ভাবছিলাম উনত্রিশটা হবো, দেখি তিরিশটা হয়ে গেছে। এই ছোটখাটো চ্যালেঞ্জ করে ফেলাইছি, কিন্তু একশো কিল করতে চাইছিলাম, ওইটা হয় নাই। তো একশো কিল করা কিন্তু সম্ভব না। আমার ফানি ভিডিও দেখে একশোর কথা বলছি।